এখন হচ্ছে তৃতীয় পর্বের আওয়ামী লীগের পুনর্বাসনের রাজনীতি শুরু হয়েছে সেইটার নাম হলো আওয়ামী জাতীয় পার্টির রাজনীতি আওয়ামী লীগ পুনর্বাসনের রাজনীতি আমাদের ডিপ স্টেটগুলো রাজনৈতিক দলগুলোকে ডেকে ডেকে নিয়ে বলছে যে একটা ইনক্লুসিভ নির্বাচন করতে হবে সেপ্টেম্বর অক্টোবর নভেম্বর ডিসেম্বরে দেখেন এটা হলো প্রথম পর্ব নাটকে ইনক্লুসিভ ইলেকশন ইনক্লুসিভ ইলেকশনটা কী জিনিস যে আওয়ামী লীগ যেন নির্বাচন থেকে বাদ না পড়ে তাহলে তাদের কাছে গত বছরে যা ঘটে গেছে এটা শুধু একটা ক্ষমতার পরিবর্তন হয়েছে এখানে হয় হয়নি এইটা এক সময় বিএনপি ছিল এরকম বিএনপির আন্দোলন করে পতন করানো হয়েছে এখন আওয়ামী লীগ আসছে আওয়ামী লীগকে আন্দোলন করে পতন করানো হয়েছে এক সময় এরশাদ ছিল এরশাদকেও আন্দোলন করে পতন করানো হয়েছে বাস্তবতা থেকে আসলে তাই এরশাদ বিরোধী আন্দোলন বিএনপি জামাত বিরোধী আন্দোলন আর গত বছরের গণ অভ্যুত্থান কি এক জিনিস কিন্তু তারা দেখবেন মিডিয়াতে সবাইকে একই ভাষায় বলবার চেষ্টা করতেছে অতএব তো স্বৈরাচার বিরোধী আন্দোলনের পরে এরশাদ এইসা নির্বাচন করে নাই এরশাদের লোকজন তিরিশ পঁয়ত্রিশটা সিট পাইছে না একানব্বইতে তারপরে হচ্ছে বিএনপি জামাতের বিরুদ্ধে আন্দোলন করার পরে ছিয়ানব্বই থেকে বিএনপি নির্বাচন করে হাসছে তো সংসদে ছিল তো তাহলে এইবারও কেন এই হাসিনা চলে গেছে আবার বিএনপি আবার ক্ষমতায় আসবে আওয়ামী লীগ নির্বাচন করবে যুক্তিগুলো খেয়াল করে দেখেন তাহলে নাটকের প্রথম পর্ব ছিল আওয়ামী লীগকে পুনর্বাসন করা হবে ভোটের মাধ্যমে আমরা কালেকটিভলি সবাই মিলে যখন দাঁড়ালাম যে আওয়ামী লীগকে পুনর্বাসনের রাজনীতি মেনে নেওয়া হবে না যেই যেই পদে থাকেন যেই যেই আমলাতন্ত্রে থাকেন যেই যেই উড্ডি পরা কাপড় পরে প্রজাতন্ত্রের কর্মচারীরা যদি আমাদেরকে ডিক্টেট করবার চেষ্টা করেন আমরা প্রতিবার আপনাদেরকে না বলবো যেভাবে দিল্লির আধিপত্যবাদের বিরুদ্ধে আমরা বারবার না বলেছি এবং আমরা লড়াই করেছি আওয়ামী লীগ পুনর্বাসনের রাজনীতি হবে না এখন দেখেন দ্বিতীয় পর্ব দেখেন আওয়ামী লীগ পুনর্বাসনের পরিষ্কার পরিচ্ছন্ন আওয়ামী লীগ শুনছেন না আপনারা রিফাইন্ড আওয়ামী লীগ রিফাইন্ড আওয়ামী লীগ কেমনে হইব এই সাবরেশন চৌধুরী সাহেবের মধ্যে একটা ভদ্র মানুষ ভালো মানুষ কথা সত্য গোখরা সাপের সাল বদলাইলেও কি ওর বিষদাত পরিবর্তন হয় সাপের চামড়া বদলায় গ্রামে দেখছেন হ্যাঁ সাপের চামড়া বদলায় না চামড়া বদলাইলে কি ওর খাইসলত বদলায় খাইসলত বদলায় না আওয়ামী লীগ হইল সেরকম গোখরা সাপ অতএব এই গোখরা সাপ বারবার কইব যে ভাই আমি কিন্তু এখন নাচতে পারি আগের মধ্যে চিলাচিলি করি না আমি এখন নাচি তো আমার নাচ দেখতে আসেন ও নাচের ফাঁকেও সুযোগ পাইলে কি করবে ছবল দেবে আওয়ামী লীগ হচ্ছে গোক্রাসা ও যে পোশাক পরে আসে ও যত ভদ্র ভাষায় কথা বলে ও যত সুন্দর করে নাচে শেষে ও আওয়ামী লীগ ও দিল্লির দালাল আমার নিরাপত্তার হুমকি এটা হলো বটম লাইন অতএব সেই বয়ানের রাজনীতি বুঝতে হবে এটা হচ্ছে বাংলাদেশপন্থী রাজনীতি এইটা হচ্ছে আওয়ামী লীগ পুনর্বাসনের দ্বিতীয় পর্বের নাটক যে একটা দেখছেন না তাজ তার বাপের একশো বছরের জন্মদিবস না কিভাবে দিবসে গেছে তার বইয়া প্রধান উপদেষ্টাকে দাওয়াত দিতে খেয়াল করছেন সোহেল তাজ তো ভালো মানুষ পলিটিক্সে না এটাই খালি শরীর বাড়ায় খালি শরীর নাড়াচাড়া করে ভালো মানুষ ওই গোখ্রাসাব একজন পাঞ্জাবি পরা গোখ্রাসাব আর একজন হলো বডি বিল্ডিং গোখ্রাসাব সুযোগ পাইলি কামড় ডিবে অতএব এই সুশীল ভদ্র আওয়ামী লীগের দ্বিতীয় পর্বের রাজনীতি পুনর্বাসনে ব্যর্থ হয়েছে পপুলার এটা সাপোর্ট নাই কোনোভাবে এটা হইতে দেওয়া হবে না এখন হচ্ছে তৃতীয় পর্বের আওয়ামী লীগের পুনর্বাসনে রাজনীতি শুরু হয়েছে সেইটার নাম হলো আওয়ামী জাতীয় পার্টির রাজনীতি সেটা কি জিনিস তো বুঝতে পারছেন না আওয়ামী লীগকে পুনর্বাসন করেছে বাংলাদেশের সব রাজনৈতিক দল এটা আমি বারবার বলেছি আওয়ামী লীগকে প্রথম পুনর্বাসন করেছে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের উদারতা দিয়ে এবং বিশ্বাস করে হাসিনাকে দেশে আসতে দিছে আষাঢ় দুই সপ্তাহের ভিতরে তাকে শাহাদাত বরণ করতে হয়েছে আওয়ামী লীগ হলো সেই গক্ষা সাপের না ওরে বিশ্বাস করা যাবে না আওয়ামী লীগকে প্রথম সংসদে কে নিচ্ছে ছিয়াশি সালের নির্বাচনের মধ্য দিয়ে জাতীয় পার্টি নিছে তৃতীয়বার আওয়ামী লীগকে পুনর্বাসন করছে জামাত বিএনপি বিরোধী আন্দোলন করে নব্বই দশকে তাকে ক্ষমতায় নেয়ার ব্যবস্থা করছে এক একুশ বছর পরে চতুর্থবার আওয়ামী লীগকে পুনর্বাসন করছে ওয়ান ইলেভেনের সরকার দিল্লি প্রণব মুখার্জি বাংলাদেশের বুদ্ধিজীবী বুদ্ধিবেশারা যারা আছে এই দেশকে যারা কলম দিয়ে লিখে ভুয়া অর্থনীতির থিওরি দিয়ে দিয়ে দেশ রাজনীতি করে তারা মিলে করেছে আওয়ামী লীগকে যারা যারা বিশ্বাস করে পুনর্বাসনের রাজনীতি করেছে তারা সবাই এই দেশে অভিশপ্তের শিকার হয়েছে সবাই হয়েছে সবাইকে মূল্য দিতে হয়েছে বাংলাদেশে অতএব যারাই কোনো না কোনো নাটকের মধ্য দিয়ে আগামী দিনে আওয়ামী লীগ পুনর্বাসনের চেষ্টা করবে তাদের জন্য অভিশাপ ওই ছবল রেডি আছে কিন্তু কোনো না কোনো ফর্মে অভিশাপের শিকার হইতেই হবে কারণ এই মাটি মির্জাফরের রক্ত নিতে পারবে না আওয়ামী লীগের জন্ম কোন দিনে জানেন কেউ জানেন ওর জন্ম হয়েছে পলাশী দিবসে উনিশশো সালের তেইশে জুন সতেরোশো সাতান্ন সালের তেইশে জুন বাংলার স্বাধীনতার সূর্য অস্তমিত হয়েছিল পলাশীর আম্র কারণে অত আওয়ামী লীগের রক্তধারার নাম হচ্ছে মির্জাফরের রক্তধারার নাম খসিটি বেগম রায়দুল্ল বমিচাঁদ আর এই জগৎ রক্তধারা লেন্দুক তর্জির রক্তধারার নাম হচ্ছে আওয়ামী রক্তধারার নাম এই রক্তধারার ভিতরে শুধু অভিশাপ আছে এই রাষ্ট্রের একমাত্র নিরাপত্তা হুমকি গত সত্তর বছর ধরে যারা বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বে প্রতিদিন প্রতি রাতে দিল্লির কাছে বিক্রি করে দিচ্ছে সেই রক্তধারার নাম হচ্ছে আওয়ামী লীগ অতএব সেই ধারাকে কোনোভাবে কোনো নামে ব্যানারে পুনর্বাসনের রাজনীতির বয়ান যারা তৈরি করছে তারা আসলে দিল্লির আধিপত্যবাদকে ফিরায় নিয়ে আসছে এবং এইটার এখন তৃতীয় ভাষণ আপনারা দেখতে পাচ্ছেন জাতীয় পার্টির নামে চলছে এবং এরা কিন্তু ভাই বোনের রাজনীতি করে দেখবেন একজন যখন বিপদে পড়ে আরেকজন আগায় আসে দেখবেন যখন আওয়ামী লীগ বিপদে পড়ছে জাতীয় পার্টি আগে আসছে আবার দেখেন নব্বই দশকে জাতীয় পার্টিকে তুইলা কোলে তুলে কে নিচ্ছে আওয়ামী লীগ দুজন দুজনকে বাঁচায় রাখে অথবা এখন বিপদে পড়ছে আওয়ামী লীগ বাঁচায় রাখার দায়িত্ব নিচে হইল ও হইল ওই যে এর সুইমিংয়ে নামার সময় দেখছেন একটা গোল জিনিস পড়া লাগে লাল জিনিস পড়া লাগে দেখছেন আপনারা পানিতে যখন নামছেন ওইটা হইলো হেরা ভাই বোনরা জিলা পরে যে যখন পানিতে নামে আরেকজনরা জড়ায় ধরে এখন হইলো ওই কোট পরার দায়িত্ব হল জাতীয় পার্টির অত জাতীয় পার্টি কি জিনিস কয়দিন আগে আপনারা দেখেছেন এই জাতীয় পার্টির একসময় ইন্টারন্যাশনাল অ্যাফেয়ার্সের দায়িত্ব ছিল নর্থ একজন শিক্ষক সাকিব রহমান তার একটা লেখা আসছে দেখবেন নিউজে বাংলাতে এবং ইংরেজিতে যারা রাজনীতি করছেন তারা দয়া করে করবেন তাকে কিভাবে ইন্ডিয়ান হাই কমিশন ইন্টারফেয়ার করে জিএম কাদেরকে নোটিশ ছাড়া এক ঘন্টার ব্যবধানে ডিসমিস করছে কারণ ইন্ডিয়ান হাই হাইকমিশন ইন্টারফেয়ার করছে এই রকম বহু ঘটনা আছে জাতীয় পার্টিকে কিভাবে তারা এখন নাচতেছে ও হচ্ছে শাপুরে আছে না ও হইলো ওই সাপুরে দেখছেন না গান দিয়া সাপনা চায় তো জাতীয় পার্টি হইলো ওই সাপুরে হইলো দিল্লিতে আর ও বাংলাদেশে বসে আছে অতএব এই হচ্ছে আওয়ামী পুনর্বাসনের রাজনীতি এই রাজনীতির বয়ান সম্পর্কে আমাদের সহযোদ্ধাদেরকে রাজনীতিক কর্মীদেরকে সচেতন থাকতে হবে এবং যে বিভক্তি তৈরি হচ্ছে মনে রাখতে হবে যে আমরা সবাই বাংলাদেশের পক্ষে গণ অভ্যুত্থানের পক্ষে প্রতিযোগিতা থাকবে প্রতিদ্বন্দ্বিতা থাকবে কিন্তু সেটা যেন কেউ কারোর বিরুদ্ধে শত্রুতায় রূপান্তরিত না হয় বিএনপি জামাতের শত্রু না জামাত এনসিপির শত্রু না এনসিপি এবি পার্টির শত্রু না আমরা কেউ কারো শত্রু না এটা মাথায় রাখতে হবে আমাদের সবার কমন শত্রু হচ্ছে দিল্লি এর আমাদের কমন সব শত্রু হচ্ছে আওয়ামী লীগ এইটাকে কেন্দ্র করে আমার সবার রাজনৈতিক কর্মসূচি সাজাতে হবে আমরা কি বক্তব্য দিচ্ছি আমরা কি কথা বলছি সেটা খুবই গুরুত্বপূর্ণ এই জন্য আমাদের ডিমত যেন ভারতের পকেটে না যায় তাহলে যেটা হবে আমরা হেরে গেলে কিন্তু একা হারব না বিএনপি যখন ডুবছে গত ষোলো বছরে শুধু বিএনপি ডুবছে না সারা বাংলাদেশ ডুবছে সারা বাংলাদেশ ডুবছে যখন জামাত ডুবছে তখন কি শুধু জামাত ডুবছে না সারা দেশ ডুবছে সারা দেশ ডুবছে এই বাংলাদেশপন্থী রাজনৈতিক দলগুলোর ব্যাপারে এই জিনিসগুলো সবার মাথায় থাকতে হবে দ্বিমত করবেন আমরাও দিমত করেছি বিএনপির সাথে অনেক বিষয় আমাদের দিমত আছে আমরা ঐকমত্য কমিশনে পাবলিকলি বলেছি কিন্তু বলে তো তারেক রহমানের নাম ধরে গালি দিতে হয়নি তাহলে তারেক রহমানের নাম ধরে কারা গালি হচ্ছে তারা কারা যেই গালি আমরা হাসিনাকে দেই নাই সেই গালি তারেক রহমানকে কেন দিতে হবে তারা দিচ্ছে এরা পরিকল্পিতভাবে দিচ্ছে না যে মরছে সেও যুবদলের যে মারছে সেও যুবদলের বিচার চাইতেছে তারেক রহমানের কাছে ঠিক উল্টা হওয়ার কথা না রাজনীতি যারা করে গ্রামার আসে না স্লোগানের আমার ভাই মল্ল ক্যান তারেক রহমান জবাব চাই আরে তারেক রহমান জবাব দিবে কেমনি দুইটাই তো তার ভাই গ্রামার আসে না ধরেন এই এই দলের লোকরা সেই দলরা মারছে তখন না স্লোগান দেয় যে অমুক মাল্যিকেন আমার জবাব দে কে কাটটা মারছে তাহলে পরিকল্পিতভাবে এই স্লোগানগুলো ব্যবহার করা হচ্ছে এক দলের বিরুদ্ধে আর এক দলের অ্যাগেস্টে কারা করছে ওই দিল্লির গোলামরা করতেছে ওই দিল্লির গোলামরা করতেছে এই জন্য এই গুপ্ত রাজনীতি এইটা সেইটা বলে একজন একজনকে ট্যাগিং করলে যেটা হবে মায়ের খাওয়ার সময় গুলি করার সময় গুলিটা শুধু ছাত্র দলের বুকে লাগবে আর শিবিরের বুকে লাগবে গুলি কিন্তু দল চেনে না মাথায় রাখেন অতএব এই ধরনের স্টুপিড কাজ যদি আপনারা করেন একজন আরেকজনকে ছোট করেন মাইর যখন আসবে সবাই কমনভাবে খাইতে হবে গত ষোলো বছর তো দল ধরে ধরে মার দেয় নাই আওয়ামী লীগ ছাড়া সবাইকে মারি খাইতে হয়েছে না মারি খাইতে হয়েছে তাই জন্য সাবধান মূল শত্রু ফাইট করেন একসাথে মিলে ফাইট করতে হবে এবং এভাবেই বাংলাদেশ নতুন রাজনীতি দাঁড়াবে সবাইকে ধন্যবাদ সালামু আলাইকুম